আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Active Auto Care পক্ষ থেকে আমি পলাশ প্রতিদিনের মতো আজকে আরো একটি চমৎকার ইউনিট নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আজকে আপনাদেরকে আমি দেখাতে আসছি একটা আনবিলিভেবল প্রোডাক্ট, যেটা হচ্ছে নোয়া এসআই ডাব্লিউ এক্স বি। টয়োটার মধ্যে একমাত্র নোয়া গাড়িতে বেশ কিছু ভেরিয়েশন আছে, নোয়া এসআই, নোয়া স্কোয়ার, নোয়া এক্স, নোয়া জি, নোয়ার প্যাকেজের শেষ নাই। তা আমি ওয়ান অফ দেম, তাদের মধ্যে একটা প্যাকেজ আপনাদের সামনে আজকে এর কথা বলবো, সেটা হচ্ছে নোয়া এসআই ডাব্লিউ এক্স বি। এটা হচ্ছে মোটামুটি হাই প্যাকেজের একটা গাড়ি। এটা দুই হাজার বিশের মডেল, নন হাইব্রিড, পার্ল কালারের গাড়ি। এই গাড়িটা আপনি আপনারা জানেন যে আমি প্রত্যেকটা গাড়ির একটা সুন্দর রিভিউ দিই। এই গাড়িটা আহ, গতকালকে আমি পোর্ট থেকে রিলিজ করছি, আমার রিলসে দিয়ে দিছি যে মংলা পোর্ট থেকে আলহামদুলিল্লাহ রিলিজ করলাম। আজকে সকালবেলা আমি গাড়িটাতে জাস্ট পরিষ্কার করে আপনাদের সামনে প্রেজেন্ট করছি। এটা দুই হাজার বিশের মডেলের নোয়া এসআই ডাব্লিউ এক্স বি। এটা তেলের গাড়ি, সম্পূর্ণ তেল, কোনো হাইব্রিড ভেরিয়েন্ট নাই। এটা ফোর গ্রেডের গাড়ি, উনসত্তর হাজার কিলোমিটার, এটা জাপান চলা। এত চমৎকার আছে, আনবিলিভেবল। আমি বুঝাইতে পারতেছি না যে এই সিক্সটি নাইন থাউজেন্ড মাইলে জাপান রান করার পরে কিভাবে গাড়ি এতটা স্বচ্ছ পরিষ্কার থাকে। এটা আসলে ফিজিক্যালি আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আমি তারপরেও ক্যামেরা বন্দি করে দেখানোর চেষ্টা করছি। এখনো কোথাও কোনো তুলি দিয়ে কোনো দাগ দিয়ে নাই। এত সব মানে এত চমৎকার একটা ইউনিট। যাই হোক, আমি আপনাদেরকে এই নোয়া এসআই ডাব্লিউএক্সবি সম্পর্কে একটা ধারণা নেই। নোয়া এসআই ডাব্লিউএক্সবি, এটাতে আপনার প্রজেকশন আছে, ফগ আছে, এইচআইডি আছে, ক্রোম আছে, মানে এত সুন্দর কম্বিনেশনে লাইটিং কম্বিনেশন আনবিলিভেবল। ইভেন একটা গাড়িতে যা যা ফাংশন থাকার কথা এসআই ডাব্লিউএক্সবি তে সেই ফাংশন গুলোই আছে। আর আপনারা এই ধরনের ইউনিট কিন্তু খুব রিজনেবল প্রাইসে Active Auto Care থেকে পারচেস করতে পারেন। Active Auto Care আপনাদের সাথে সব সময় রিজনেবল প্রাইসে ভালো মানের গাড়ি দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ হয়ে আছে। এই গাড়িটা মাত্র দশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নেওয়া পসিবল, অনলি দশ লাখ। গাড়িটার অনলি দশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকি টাকাটা ব্যাংক লোন করে নেওয়া যাবে। টোটাল প্রাইস আসবে ফোরটি ওয়ান ফিফটি, একচল্লিশ পঞ্চাশ। আর আহ, এই গাড়িটা হাইব্রিড ভেরিয়েন্ট যদি নিতে চান তাহলে থার্টি ফোর থেকে শুরু করে থার্টি সেভেন পর্যন্ত ভেরিয়েশন অনুযায়ী, গ্রেড বাই অনুযায়ী নিতে পারবেন। সো দেরি না করে আজই যোগাযোগ করুন Active Auto Care-এ, আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠানে, আপনাদের স্বপ্ন পূরণের জন্য। আপনারা স্বপ্ন দেখবেন, Active Auto Care স্বপ্ন পূরণ করবে। আজকে আপনাদের জন্য এই অফার নিয়ে আমি পলাশ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।